হাসো একটু, হাসো একটু, জোরে জোরে জোরে।
Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো এখন যাচ্ছি আমরা হচ্ছে ঘুরু ঘুরু মাসির বাড়িতে। তো চলো গিয়ে দেখা হচ্ছে, দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর আজকে এটা হচ্ছে একত্রিশ তারিখের ব্লগ, বলতে পারো শেষ দিন। দেখি কি কি করতে পারি, কত মজা করি, দেখতে থাকো, ঠিক আছে? আর এখন তো আমি ব্লগ দিতেই পারছি না, চেষ্টা করব দেওয়ার। তো চলো গিয়ে দেখা হচ্ছে। তো দিনটি ছিল একত্রিশে ডিসেম্বর। তো আজকে যাচ্ছি হচ্ছে আমরা মাসির বাড়িতে বেড়াতে, ওখানে পিকনিক হবে। আর এই দেখো আমার দিদি চলে এসেছে আদি পাপাকে নিতে। তো চলো গিয়ে দেখা হচ্ছে।
তো এখন সময় হয়েছে দুপুর একটা, আর সকালে কটা বাজে বল, তুই বল।
তিনটে।
না গাইস তিনটে বাজে না, এখন একটাই বাজে, মিথ্যে বলছি।
তিনটে বাজে, তিনটে।
তো ওই যে আমাকে ধরা মানে ধরা খাইয়ে দিল, আমি ভুলভাল টাইম বলি, ঠিক আছে?
এইটাও দি।
তো মাসি ওদিকে দেখো রান্না করছে, আর এই যে আমাদের লুলু পাপা খাচ্ছে এখন। ওই যে লুলু হাই করো,
এ
হাই।
এ এ
বাই করো, বাই বাই করো।
ও এখন খাওয়ায় ব্যস্ত আছে। ওদিকে তো শুনতেই পাচ্ছ আমার পাপা কত হাসি হাসি করছে।
ও ভাইকে দেখছে।
জোরে জোরে
এই
জোরে জোরে জোরে
কে রে আবার কান্না করে?
আজকে এটা চিড়িয়াখানা হয়ে গেছে গাইস।
জোরে জোরে।
এই আদি সোনা এসে কান্নাকাটি করছিল, এখন হাসছে।
নিয়া কই?
এই যে তোমাদের মেঘারানী ফরফরানি,
হ্যালো।
এই যে আমাদের রূপম সোনা, এই যে দেখ, এই যে দেখো তোমাদের আদি সোনার মাসি আদি, হ্যাঁ বডি লোশন মাখছে।
এটা ভাঙা ছিল, কি দেবো?
কই রে,
এই যে আমাদের লুলু খাওয়া দাওয়া করছে এখন। এই যে তো চলো মাসি কি রান্না করছে দেখাই তোমাদের।
কই কই দিদি, ওইটা খোলো। পাতলা পিনটাই।
এসে তো সকাল সকাল খেয়ে নিয়েছি ছোলে বাটুরে। আর দেখো দুপুরে রান্না করছে মাসি বেগুন ভাজা, কাতলা মাছের ঝোল, আর সাথে দেখো রয়েছে ভোলা মাছ। আর এগুলো না এখনের জন্যে না, এগুলো আমরা রাতে রোস্ট করে আর কি খাবো। আর সাথে রয়েছে পনির। আর দেখো চিকেন ভালো করে মাসি মাখিয়ে রেখেছে, এগুলো আর কি রোস্ট করা হবে রাতের জন্য। তো এই দেখো তোমাদের লুলু পাপা আর আদি পাপা দুজনেই আর কি ঘুমো ঘুমো করছে এখন। সময় হয়েছে ওই চারটের মতো বাজে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট সবার। তো বন্ধুরা তোমাদের সাথে দেখা হচ্ছে আবার সন্ধেবেলায়। তোমাদের আদি পাপা দেখো ঘুম থেকে উঠে গেছে। অ্যাকচুয়ালি এত ঘেমে যাচ্ছে না এই শীতের মধ্যে না প্রচণ্ড পরিমাণে ঘামছে। তোমরা একটু কমেন্টে আমাকে জানিও তো যে এরকম ছোট্ট পুচকু বেবিরা এতটা মানে ঘামে কেন, বা কারোর বেবিরা কি ঘামছে? আমার বাবু কিন্তু প্রচণ্ড পরিমাণে ঘামছে, তো ওকে বারবার ওরকম মুছিয়ে দিতে হয়, একটু সোয়েটারটাও খুলে দিই। মানে এমন একটা ওয়েদার, শীতও লাগে আবার ঘেমেও যায়, এই কারণে যেন না ঠান্ডাও লেগেছে আমাদের পুচু সোনার। তো যাই হোক, এদিকে দেখো পুচু সোনার দিদুন আর পুচু সোনা তো খুব মজা করছে এখন, আর তার মামি এখন ওকে সাজিয়ে দেবে সুন্দর করে। তো এদিকে দেখো আমার ছোট দাদা হচ্ছে সন্ধ্যের যে টিফিন আজকে চিকেন রোস্ট করবে, তারপর মানে ফিশ হবে, পনির হবে, তো এগুলো আর কি রেডি করছে এদিকে আমার দিদি আর সাথে হচ্ছে আমার দাদা। আর এদিকে দেখো আমার দাদা রীতিমতো শিলে বেটে আজকে আমাদের চাটনিটা খাওয়াবে। আমার তো ভীষণই কুড়েমি লাগে শিলে বাটা এসব, তো যাই হোক শিলে বাটার টেস্টটা কিন্তু একদমই আলাদা, ভীষণই ভালো লাগে। আর এদিকে দেখো আমার দিদি আর দাদা আর মাসি মিলে সবটা কিন্তু রেডি করছে। আর বড় মাসিও আগে দিয়ে সবটা করে রেখেছিল, দুপুরে রান্না বান্না সব কিছু। আর আমি তো গিয়ে বসে বসে জাস্ট খেয়েছি। যাই হোক বাপের বাড়ির মানে এইভাবে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা, কারোর কোনো কথা শুনতে হয় না। এটা কিন্তু যদি শ্বশুরবাড়িতে হয় অনেক কথাও কিন্তু শুনতে হয় যদি বসে খাও তুমি। তো যাই হোক এইদিকে দেখো আমাদের মেঘারানী যে কি বলছিল, আসলে সবটা আর কি মিউট করে দিয়েছি, কেননা পাশে মানে মানে প্রচণ্ড পরিমাণে গান চলছিল, বুঝতেই পারছো একত্রিশ তারিখ। তার মধ্যে না আমার কোমরে ভীষণ ব্যথা করছিল ওই দিনকে। তো তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি আজকে ভ্লগটা আর কি পুরোটা করো, আমার দ্বারা হবে না, আমি একটু শুই। তো বাবুকে সবাই মিলে আর কি রাখছিল, আর আমি একটু মানে ভালো করে একটু ঘুমিয়ে নিয়েছি, কেননা এই কদিন ধরে কোমরে ভীষণ ব্যথা করছে। তো এই যে রোস্টের জন্য সব কিছু রেডি করা হচ্ছে, তোমাদের দাদাভাইও বলছিল অনেক কিছু, বাট আমি সবটা মিউট করেছি, আসলে ওই যে গান চলছিল তাই। তো যাই হোক চিকেন রোস্টের জন্য আমিও ওয়েট করছিলাম ঘুমিয়ে ঘুমিয়ে। আর আজ হয়তো তোমাদের সাথে আমি একটা সপ্তাহ পর কোনো ব্লগ শেয়ার করছি, অ্যাকচুয়ালি পারছি না, আমি অনেক চেষ্টা করি ঠিকই, বাট আমার বাবু না সারা রাত জেগে থাকে, ঘুমোয় না। এবারে স্বাভাবিক আমিও ঘুমোতে মানে ঘুমোতে ঘুমোতে আমার ছটা বেজে যায়, তারপর না আর ইচ্ছা হয় না, সেই আবার উঠে ওকে স্নান করানো, তেল মাখানো করতে করতে আবার সেই লেটই হয়ে যায়। অলরেডি আমার ফোনে ব্লগ পড়ে আছে, বাট আমি এডিট করে আর উঠতে পারি না। তারপর হচ্ছে এটা শীতকাল, শীতকালে জানোই তো বিভিন্ন রকমের রোগ হয় বাচ্চাদের ঠান্ডা লেগে। তো ওটার একটা আমার মধ্যে আর কি ভয় কাজ করে যে আমার বাবুর কিছু না হয়ে যাক বা ঠান্ডা না লাগুক। তার মধ্যেও দেখো ঠান্ডা লেগে যায়, এত কেয়ার করি, পারি না ওইভাবে যে কারোর কাছে ফেলে রাখতে, ভীষণ আমার কষ্ট হয় ওকে ছাড়া, ভয় হয় সত্যি বলতে। তো এই নিয়ে অনেক মন্তব্য শুনি, ইভেন ব্লগেও আমি শুনি যে তোমরা অনেক রকম মন্তব্য করো, আগেকার দিনে এই ছিল বা এরকম করলেও তো হতো। দেখো আমি সবসময় ডক্টরের পরামর্শ নিয়েই চলি, এটা হচ্ছে ফার্স্ট কথা। আর দ্বিতীয়ত আগেকার দিনের কথা এখন ধরলে একদমই হবে না, কেননা আগেকার দিনে এখনের মতো এত ভাইরাস ছিল না। দেখো এখন কত ভাইরাস বেরিয়েছে, বাচ্চাদের কিন্তু অনেক রকম রোগ হতে পারে ঠান্ডা দিয়ে। তো ওই কারণে আমি আমার বেবিকে সবসময় আমার কাছে আগলে রাখি, যতই যে যাই বলুক না কেন, কাজ নিয়ে বা কিছু কাজ করতে পারি না, হ্যাঁ পারি না, আমি আমার বেবিকে আগে সামলাবো, তারপরে যাবতীয় যত কাজ দেখা যাবে।
ইভেন তোমরা দেখতেও পাচ্ছ আমি কিন্তু ব্লগ শেয়ার করি না, আমার বেবির সাথে সারাক্ষণই আমি থাকি। আসলে দেখো আগেকার কথা অনেকেই বলে যে আগে আমরা বাচ্চা নিয়ে এত কিছু করেছি, এত কাজ সামলেছি, আর সত্যি বলতে আমি পারবো না, কেননা আমি তো আমার বাপের বাড়িতে এত কাজকর্ম করে উঠিনি, আর এখন বাচ্চা নিয়ে সত্যি আরোই পারছি না। তো যাই হোক, মানুষের কথা আর মানুষের চিন্তা ভাবনা কিন্তু কোনো দিনই আমরা চেঞ্জ করতে পারবো না। তো ওসব ভাবলে হবে না, নিজের মতো করে নিজের বাঁচতে হবে, নিজের মতো করে চলতে হবে। তুমি যতই তার বিষয়ে নাক না গলাও, তোমার বিষয়ে কিন্তু অনেকেই আসবে নাক গলাতে। আর আমার বেবিকে এখন আমি যত টাইম দেবো ওর জন্যে ততটাই ভালো, আর আমার জন্যেও ভালো। এই যে এক বছর আমি পার করে এসেছি, এক দেড় বছর আমার মধ্যে যা মানে ঘটেছে সেগুলোকেও আর কি রিকভার করতে তো টাইম লাগবে, তাই না? আর যত দেখবে তুমি হেসে খেলে মানুষের সাথে কথা বলবে, ততই কিন্তু তোমাকে সস্তা ভেবে নেবে। এটা কিন্তু আমি ভালো করে বুঝে গেছি। তো যাই হোক, অনেক কিছু শেয়ার করলাম তোমাদের সাথে। তোমরা জানতে চেয়েছো দিদিভাই ব্লগ দিচ্ছে না কেন, একদমই ক্লান্ত হয়ে পড়েছি, অবশ্যই একটু ঠিকঠাক হয়ে দেবো। আর এই দেখো এখন আমি চলে এসেছি যেখানে আমার ছোটোবেলা কেটেছে, মাসির বাড়ির এদিকটায়। তো ছোটোবেলার বান্ধবীদের সাথে দেখা হয়েছে, ভীষণ আনন্দ করেছি, মনটাও ভালো লেগেছে। অ্যাকচুয়ালি আমার মানে আমার একটু টাইম চাই, তাহলে আবার হয়তো আগের মতো আগের দেশে ফিরতে পারবো। দেখো কতটা হেলদি হয়ে গেছি এখন আমি। তো চেষ্টা করব ঠিকঠাক হওয়ার, নিজেকে টাইম দিয়ে। তো যাই হোক, মানুষ তো বলবে, মানুষের কাজ হচ্ছে বলার, বাট ওইসব কানে একদমই নেবে না। তোমার মধ্যে কি হচ্ছে, তোমার কষ্ট কি, তারা কিন্তু কেউ বুঝতে আসবে না, সেটা তোমারই বুঝতে হবে। তো সেই কাজটাই এখন আমি করব।
তো সকাল সকাল খাওয়া দাওয়া করে এখন এই যে বেরিয়ে পড়েছি, বাড়িতে আজকে আবার পিকনিক আছে, তো চলো বাড়িতে যাই, গিয়ে এখন পাপাকে স্নান করাতে হবে। তো চলো গাইস, আজকে Vlog এখানে এন্ড করছি। তোমাদের কেমন কি লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো। তাহলে দেখা হচ্ছে নতুন ভ্লগে। Bye bye.